সিলেটের কুশিয়ারা অববাহিকার ৬টি উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তবে সীমান্তবর্তী ৪টি উপজেলা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। দুর্ভোগে পড়েছেন পানিবন্দী প্রায় ১২ লাখ মানুষ। খাবার এবং নিরাপদ পানি সহ নানা সংকটে পড়েছেন তারা। প্রশাসনের পক্ষ থেকে ৬৯১টি আশ্রয়কেন্দ্রে থাকা ২৫,০০০ দুর্গত মানুষের সহায়তায় ত্রাণ কার্যক্রম জোরদার করা হয়েছে। তবে অনাহারে অর্ধাহারে জীবনযাপন করছেন নিজ নিজ আবাসস্থলে থাকা বন্যার্তরা। সিলেট প্রতিনিধি বিলকিস আক্তার সুমির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মনিরা।
সিলেট জেলার কুশিয়ারা অববাহিকার জকিগঞ্জ, বিয়ানীবাজার, গোপালগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ও ওসমানীনগর উপজেলায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। এ ৬টি উপজেলায় প্রায় ৭ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সব মিলিয়ে জেলায় পানিবন্দী মানুষের সংখ্যা ১২ লাখ। টানা ৪ দিন ধরে পানিবন্দী থাকার কারণে বিশেষ করে খাবার সংকটে পড়েছেন বন্যার্তরা। প্রশাসনের পক্ষ থেকে ৬৯১টি আশ্রয়কেন্দ্রে থাকা ২৫,০০০ মানুষের মধ্যে ত্রাণ কার্যক্রম জোরদার করলেও বাড়িতে থাকা মানুষজন অর্ধাহারে অনাহারে থাকছেন।
আমরা আর গরর লগে পানি একবারে দুইটা দুটা সামান্য বাকি।
দাঁড়িয়ে উঠানো বা রাস্তা, ওই যে সামনের যে রাস্তা, রাস্তার মধ্যে কোনো পানি রয়েছে।
আমরা হানি আছে হালঙ্গ খালি বইয়া তাহে।
সিলেটে ১/৩ এলাকা পানির নিচে থাকায় চরম দুর্ভোগে পড়েছেন মানুষ। পানি না কমায় নগরের পানিবন্দী মানুষের মধ্যে দুর্ভোগ বাড়ছে বলে জানান জনপ্রতিনিধিরা।
আমার এলাকাতে আমার ৩৮ নম্বর ওয়ার্ডে ২,০০০ পরিবার বর্তমানে পানিবন্দী আছে এবং আমাদের মানুষ খুব কষ্ট করতেছে।
উপশহরে ABCD এই চারটা ব্লক মূলত প্রথম সারির প্রথম এলওটি ছিলেন। এই চারটা ব্লকেই বেশি নিম্নাঞ্চল হিসাবে পরিণত হয়েছে।
দুই একটি মহল্লা বাদে বা গলি বাদে পুরা পাড়াই আমার ওয়ার্ডই আমার বন্যার পানিতে নিমজ্জিত।
শুধু নগর নয়, জেলার বন্যা কবলিত উপজেলাগুলোতেও ত্রাণ কার্যক্রম চালানো হচ্ছে বলে জানিয়েছেন নগর মেয়র। সব এলাকায় সমভাবে ত্রাণ বিতরণ কার্যক্রম চলছে বলেও জানান তিনি।
সিটি কর্পোরেশনের এলাকায় কোনো মানুষ অভুক্ত থাকবে না। আমাদের পর্যাপ্ত আমাদের ফান্ড আছে, আমরা এটা ব্যবস্থা করব।
এদিকে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা জানিয়েছেন, সুরমা ও কুশিয়ারা নদীর ৬টি পয়েন্টে পানি বিপদসীমার অনেক ওপরে রয়েছে। সুরমা নদীর পানি ধীরে ধীরে নামার কারণে বন্যা দীর্ঘস্থায়ী হওয়ার আশঙ্কা করছেন তারা। Serajum Monira, GTV news.